আসসালামু আলাইকুম গাইস, আমি এখন দিব হাউস এবং এন্ডিং। আমি দিতেছি হাউস এন্ডিং আজকের জন্য হলো থ্রি আৰু এইট, থ্রি আৰু এইট হাউস এন্ডিং দিলাম। এখন কিছু ডাইরেক্ট নাম্বার শেয়ার করব আমি। ডাইরেক্ট নাম্বার হলো তিরিশ, পঁয়ত্রিশ, তারপরে হলো আশি, পঁচাশি, তারপরে হলো জিরো থ্রি, ফিফটি থ্রি, তারপরে হলো জিরো এইট এবং ফিফটি এইট। তারপরে আরও কিছু নাম্বার দিতেছি আমি, হিট নাম্বার, স্পেশাল নাম্বার। এটা হলো নিচেরটা হলো স্পেশাল নাম্বার। স্পেশাল নাম্বার হলো double three, double eight, eighty three এবং থার্টি এইট। আজকের জন্য হলে এটা মেজর নম্বর, এটা স্পেশাল, অনলি স্পেশাল। এটা আপনারা প্লে করবেন আপনাদের রিস্ক নিয়ে। আশা করি নাইনটি নাইন পারসেন্ট এক রাউন্ড থাকা লাগে।